Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো তিন ধরনের মোমো, যেটা কি না বাড়িতেই আমি খুব সহজেই মোমো মেকার ছাড়াই তৈরি করতে পারি। আর সেই মোমোগুলি হলো প্যান ফ্রাইড মোমো, এটা হলো নর্মাল চিকেন মোমো, আর তার সাথে বানাচ্ছি ধনিয়া চিকেন মোমো। এই রকম মোমো খুব সহজেই আমরা কি করে ঘরে বানাচ্ছি সেই রেসিপিটি সকলের সাথে আমি শেয়ার করছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। সকলেই আমার সাথে এনজয় করো। আজকে বানাবো চিকেন মোমো, তাই সলিড চিকেন এখানে ছোট ছোট পিস করে কেটে নেওয়া। আর চিকেনটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর চিকেনটাকে একটু হালকা করে পেস্ট করে নেব। চিকেনটাকে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট কিন্তু একদম অনেক বেশি করিনি, একটু দানা দানা ভাব রেখেই এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবারে চিকেনটাকে একটা পাত্রর মধ্যে নিয়ে নেব। পেস্ট করা চিকেনের মধ্যে কি কি জিনিস দেব আমি এখানে রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি। এছাড়া এখানে আমি ধনিয়া মোমো বানাবো, সেই জন্য ধনে পাতা আলাদা করে রেখেছি, সেই জন্য ধনে পাতাটা আলাদাভাবে ইউজ করব। আর নর্মাল মোমোও একটা বানাবো, দু ধরনের মোমো বানাবো, সেই জন্য আমি এই জিনিসগুলো সব নিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজের পরিমাণটা অনেকটাই বেশি লাগবে, সেই জন্য পুরোটা পেঁয়াজকেই আমি এখানে দিয়ে দিলাম। সাথে আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি সব কিছুই এখানে একসঙ্গে আমি অ্যাড করে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক ঢাকনা মতো সয়া সস। যে কোনো মোমো বানাতে গেলেই কিন্তু সয়া সসটা লাগবে। সাথে দিয়ে দিলাম এক ঢাকনা মতো ভিনিগার। ভিনিগারটা দিলে মাংসটা অনেক বেশি না তাড়াতাড়ি নরম হবে, সেই জন্য ভিনিগারটা দেওয়া। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর খুব সামান্য একটু সাদা তেল দিয়ে সব একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। আমি এটা হাত দিয়েই মাখছি, আমার সুবিধা হবে সেই জন্য হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। এখানে এই পুরটা রেডি হয়ে গেছে। আর আমি যেহেতু ধনিয়া মোমো বানাবো সেই জন্য এখান থেকে কিছুটা আমি আলাদা একটা পাত্রর মধ্যে নিয়ে নিলাম। আর এর মধ্যে ধনে পাতা কুচিটা অ্যাড করে দিলাম।
দিয়ে এটাকে আবার একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব ধনে পাতা দিয়ে। দু রকমের মোমোর জন্য দু ধরনের পুর কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। আর পুরগুলোকে 10 মিনিটের জন্য রেস্টিং টাইমে রাখবো। ধনিয়া মোমোর জন্য ধনে পাতা লাগবে, সেই জন্য এখানে ধনে পাতাগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এরকম গোটা গোটাই রেখেছি। ধনে পাতাটাকে এবার একটা মিক্সির বাটিতে নিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম আর জল দিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। ধনে পাতাটা এখানে আমি পেস্ট করে নিয়েছি। এখানে দুটো আলাদা আলাদা পাত্র নিয়ে নিয়েছি আর আলাদা আলাদা করেই আমি দুরকম মোমোর জন্য দুরকমভাবে ময়দা মাখবো। এখানে প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, এইদিকেও আরও 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবারে ময়দাগুলোকে মেখে ডো তৈরি করব। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর এদিকেও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবারে দিয়ে দেব দুটোতেই সামান্য অল্প অল্প সাদা তেল। এটাও দিলাম, আবার এটাতেও দিলাম। আমি এটা শুধুমাত্র জল দিয়েই মেখে নেব। আর এটা ধনিয়া চিকেন যেহেতু বানাবো সেই জন্য যে ধনে পাতার পেস্টটা তৈরি করেছিলাম সেই ধনে পাতার পেস্টটা দিয়েই আমি এই ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প করে ধনে পাতার ওই জলটা দেব আর আমি এইভাবেই মেখে নেব। ধনিয়া চিকেনের জন্য এখানে ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি আর কোনো রকম ফ্রুট কালার ছাড়াই পুরো কিন্তু গ্রিন কালারের হয়েছে। এইভাবে এটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। অন্যদিকে এমনি মোমো বানানোর জন্য এইদিকে আর একটা ডোকেও রেডি করে নেব। অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এদিকে এই ডোটাকেও আমি কিন্তু পুরো রেডি করে নিয়েছি। মোমো মেকার ছাড়াও মোমো তৈরি করা যায়, সেইভাবেই আমি তৈরি করব। দিয়ে দিয়েছি একটা গামলা বসিয়ে আর তার ওপরে একটা ফুটো ফুটো ঝুড়ি বসিয়ে দিয়েছি। এর ওপরেই আমি কিন্তু মোমোগুলোকে সেদ্ধ করব। এদিকে এই জলটা ফুটতে থাকুক, অন্যদিকে আমি মোমোটাকে রেডি করি। প্রথমেই বানাবো আমি ধনিয়া মোমো, সেই জন্য প্রথমে ধনে পাতা দিয়ে যেটা মাখা হয়েছিল সেটাকে আমি একটু এখানে বেলে নেব পুরোটাকেই। ওপর দিয়ে ওপর দিয়ে একটু ময়দা দেব আর এটাকে কিন্তু আমি বড় করে আগে একটা বেলে নেব। যতটা বড় করে বেলা যায় একবারেই পুরোটাকে আমি বেলে নিলাম। আর নিয়েছি একটা ছোট সাইজের গ্লাস। গ্লাস দিয়ে দিয়ে আমি পুরো এক একটা করে কিন্তু কেটে নেব, যাতে পুরো সবগুলোই একই মাপের হয়, সেই জন্য এইভাবে আমি করলাম।
এইভাবে সব কেটে নিচ্ছি। পুরোটাকেই আমি এইরকমভাবে কিন্তু করে নিয়েছি। এবারে পুরোটা থেকে এক একটা লুচির মতন আমি বের করে নেব। এক্সট্রাটা এখান থেকে বের করে রাখি, এটাকে বেলে আবার বানাবো। এইভাবে অনেক কম সময়ে একটা একটা করে লেচি না বেলে একবারেই এইভাবে করলে সময়টাও বাঁচবে আর একই রকমের দেখতে হবে, সেই জন্য খুব সহজেই এইভাবে সবটাকে রেডি করে নিলাম। এবারে পুর ভরে এক একটাকে রেডি করব।
এইবারে একটা একটা করে নেব আর সামান্য সামান্য পুর দেব। অল্প অল্প করে পুর দিলাম, দিয়ে এটাকে এবারে মোমোর আকারে শেপ দেব। এইরকম করে দুই দিক একসঙ্গে মুড়ে দিচ্ছি। যে যার পছন্দ মতো শেপ দিতে পারে। আমি এটাকে এইরকম করে এইরকম করে করে দিলাম, এইরকম দেখতে হলো। এইরকম শেপে বানাচ্ছি। আবার নিলাম, আবার পুর দিলাম। পুরো মুখটা একবারে বন্ধ করে দিচ্ছি। দিয়ে এরকম ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দুটো মুখকে একসাথে বুজিয়ে দিলাম। এইভাবেই কিন্তু করছি। অনেক রকম শেপের হতে পারে মোমো। এটাকে এইভাবে ঘুরিয়ে মুড়ে দিলাম। খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। খুব সুন্দর গ্রিন কালার হয়েছে, কোনো রকম ফ্রুট কালার ইউজ না করেই। আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এই সবকটাকে কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে গরম জলে সেদ্ধ বসাবো।
এদিকে জল ফুটতে শুরু করে দিয়েছে, আর আমি একটা ব্রাশে তেল লাগিয়ে ব্রাশটা দিয়ে তেল ব্রাশ করে দিলাম এই গামলার এই দিকটাতে, না হলে কিন্তু লেগে যেতে পারে। এবারে একটা একটা করে এর মধ্যে সবকটাকে বসিয়ে দেব।
বসিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে দেব। 10 থেকে 12 মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। অন্যদিকে যে এইরকম বেরিয়েছিল সেগুলো দিয়েও বাকিটাকে আবার করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকা খুলে এইরকম কিন্তু দেখতে হয়েছে আর ভাপানো হয়ে গেছে। এবারে একটা একটা করে আমি চামচ দিয়ে তুলে নেব। যেহেতু তেল লাগানো ছিল সেই জন্য তুলতে কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না। এই যে একটা একটা করে এইভাবে আমি তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে অন্যটাও করে নেব। পুরোটাকেই আমি বেলে নিচ্ছি। এটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, কারণ এটার পরিমাণটা একটু বেশি, সেই জন্য দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আর পুরোটাকেই একবারে বেলে নেব। এই রকমভাবেই বড় করে বেলে নিলাম। আর ঠিক একই রকমভাবেই আমি একটা একটা করে গ্লাস দিয়ে কেটে নেব। সত্যিই সময় অনেক কম লাগে আর দেখতে একই রকমের হয়, অনেক তাড়াতাড়িও সহজেই এইভাবে হয়ে যায়। নাহলে একটা একটা করতে অনেক বেশি সময় লাগতো। এইভাবে পুরোটা করে নিচ্ছি। ঠিক একইভাবে একটা একটার মধ্যে পুর ভরবো আর এইভাবে এই মাথাটাকে এই মাথার সঙ্গে এইভাবে লাগিয়ে দিচ্ছি। খুব সহজেই হয়ে যাচ্ছে। অত রকম ডিজাইন না বানিয়ে এইরকম নর্মালভাবে বানিয়েও কিন্তু আমরা মোমো খেতে পারি। এই যে প্রদীপের মতো দেখতে হচ্ছে। এইরকমভাবে কিন্তু আমি সবকটাকে রেডি করে নিচ্ছি। এইগুলোও এইভাবে বানিয়ে নিয়েছি আর এগুলোকেও আবার গরমভাবে সেদ্ধ করব। একই প্রসেসে তেল ব্রাশ করব আর এইভাবে ওপর দিয়ে সাদাগুলোকেও সাজিয়ে দেব। সাজিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য ভাপে বসাবো, ভাপিয়ে নেব। রেডি হয়ে যাবে কিন্তু মোমো। নর্মাল মোমোও একই রকমভাবেই তৈরি করে নিলাম। মোমো মেকার ছাড়াও খুব সহজেই কিন্তু এইভাবেও বানানো যায়। 10 মিনিট পরে আবার ফিরে আসছি। 10 মিনিট পর ঢাকা খুলে এইগুলোকেও কিন্তু আমি একটা একটা করে নামিয়ে নেব। এগুলো বানিয়ে আমি সব একটা হটপটের মধ্যে রেখেছি। দেখো ফ্রেন্ডস, মাত্র 2 কাপ ময়দা দিয়ে এতগুলো মোমো বানিয়ে নিয়েছি। ধনিয়া মোমো আর নর্মাল মোমো। এগুলোর কিছুটা আমি এবার ফ্রাইড মোমো বানাবো, সেটাই এবারে দেখাচ্ছি। এতগুলো মোমো আজকে আমি রেডি করেছি মাত্র 2 কাপ ময়দা দিয়ে।
দোকানে কিনতে গেলে মাত্র এক প্লেট মোমো নেয় 50 থেকে 60 টাকা, তাও তাতে থাকে আবার 5 থেকে 6 পিস। সেটুকু খেয়েও আমাদের পেটও ভরে না আর মন তো ভরেই না। এত কম খরচে খুব কম সহজ উপায়ে আমি আজকে মোমো তৈরি করে নিলাম। প্রথমেই কড়াই খুব ভালো করে গরম করে নেব, আর গরম করে এর মধ্যে বেশ কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম বা সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করব আর একটুখানি ঘুরিয়ে দেব চারিদিকে যাতে তেলটা ছড়িয়ে যায়। এইভাবে খুব ভালো করে তেলটাকে গরম করে নেব। তেল গরম হওয়ার পর আমি মোমোগুলোকে, যে কটা মোমো আমি প্যান ফ্রাইড বানাবো সে কটা মোমো এইখানে আমি দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। হালকা করে নাড়াচাড়া করে একটুখানি ফ্রাই করে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। আমরা কিন্তু কম বেশি সকলেই মোমো খেতে ভীষণ পছন্দ করি, আর তার সাথে যদি হয় নানান রকমের মোমো তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি শেয়ার করলাম কিন্তু তিন ধরনের মোমো, একটা প্যান ফ্রাই, একটা ধনিয়া মোমো আর একটা নর্মাল চিকেন মোমো। এইভাবে সকলে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আর অনেক কম খরচায় অনেকগুলো মোমোই একসঙ্গে বানানো যায়। এইবারে এইরকম লাল লাল হওয়ার পরেই আমি মোমোগুলোকে তুলে নেব। মোমো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম রসুন কুচি, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য লঙ্কা কুচি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে খুব সামান্য একটুখানি নুন দিয়ে দেব, সামান্য একটু নুন দিলাম। নুনটা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি হট অ্যান্ড সুইট সস। সসটাতেই কিন্তু পুরো টেস্টটা চলে আসবে। সসটা দিয়ে ভালো করে নাড়বো আর একটু মিশিয়ে দেব। শুধুমাত্র টমেটো কেচাপ দিলে এতটা টেস্ট হবে না, সেই জন্য হট অ্যান্ড সুইট সসটা দিলেই এর টেস্টটা অনেক বেশি সুন্দর হবে। সেই জন্য এই সসটাই এখানে ইউজ করতে হবে। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব।
সসটা তেলে নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মোমোগুলো। দিয়ে এর সঙ্গে পুরো ভালো করে টস করে নেব। এখানে এটা টস করার পরে এর মধ্যে দিয়ে দেব, এখানে খুব সামান্য 2 চামচের মতো জল নিয়েছি আর তার মধ্যে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের এই গোলাটা এর মধ্যে দেব, দিয়ে এর সঙ্গে একটু নাড়াচাড়া করব, করে গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিলাম। দিয়ে ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা সবার পছন্দ অনুযায়ী, কেউ চাইলে এটাকে স্কিপ করতে পারে। ধনে পাতা দিলে টেস্টটা অনেক বেশি ভালো লাগবে, সেই জন্য ধনে পাতাটা এখানে ইউজ করা হলো। গ্যাস অফ করে দিয়েছি। এবার এটা নামিয়ে সার্ভ করে দেব। রেডি হয়ে গেছে কিন্তু প্যান ফ্রাইড চিকেন মোমো।
তৈরি হয়ে গেছে তিন ধরনের মোমো। এখানে আমি এটাকে বানিয়েছি pan fried chicken momo, chicken momo, এটা ধানিয়া চিকেন মোমো। তিন ধরনের চিকেন মোমো আমি কিন্তু এখানে রেডি করে নিয়েছি। খুব সহজে বাড়িতে সাধারণ জিনিসপত্র দিয়েই আমি কিন্তু তৈরি করে নিলাম তিন ধরনের মোমো। মোমো মেকার ছাড়াও কিন্তু আমরা এইরকমভাবে ঘরোয়া জিনিস দিয়েই তৈরি করতে পারি। আর মোমো পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে, তাই খুব সহজেই বাড়িতে সকলেই কিন্তু একবার হলেও এই ঘরোয়া পদ্ধতিতে মোমো বানানো ট্রাই করতে পারো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। Take care, bye bye, thank you.